উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের অনন্য থিয়েটার আয়োজিত শিশু কিশোর পাঁচ দিনের নাট্য কর্মশালা শনিবার সকালে কালিয়াগঞ্জ নজমুল নাট্য নিকেতন মঞ্চে পশ্চিমবঙ্গ রাজ্য নাট্য একাডেমির সদস্য সুরজিৎ ঘোষের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয়। উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত নাট্য প্রশিক্ষক যথাক্রমে বিশ্বজিৎ বিশ্বাস, নীলিমা বিশ্বাস এবং সাংবাদিক তথা আকাশবাণীর গীতিকার ও সঙ্গীত শিল্পী তপন চক্রবর্তী। নাট্য একাডেমির সদস্য সুরজিৎ ঘোষ বলেন, কালিয়াগঞ্জ শহরের মতো একটি মফস্বল শহরে অনন্য নাট্য থিয়েটার যেভাবে কচিকাঁচাদের মধ্যে নাটকের বীজ বপন করবার পরিকল্পনা নিয়েছে, এই কাজ অভিনন্দনযোগ্য। কলকাতা থেকে প্রশিক্ষক এনে নাটক প্রশিক্ষণের আয়োজন করেছেন, এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়, এর দাম সবাই দিতে পারে না। অনন্য থিয়েটারের সমস্ত স্তরের কর্মীদের তিনি অভিনন্দন জানান। নাট্য প্রশিক্ষক বিশ্বজিৎ বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেন, থিয়েটার কোনো নির্দিষ্ট বিষয় নয়, থিয়েটার হচ্ছে একটি সমগ্র জীবন। এখানকার অধিকাংশ ছেলেমেয়েরা সবসময় যখন হোয়াটসঅ্যাপ নিয়ে এখনকার অধিকাংশ ছেলেমেয়েরা সবসময় যখন হোয়াটসঅ্যাপ নিয়ে অযথা সময় নষ্ট করে, তখন নাটকের ছেলেমেয়েরা নাটক নিয়ে নানান ভাবনায় ভবিত হবে, ভালো চিন্তা ভাবনার সাথে যুক্ত থাকতে পারবে। এটাই তো আমাদের এই প্রশিক্ষণের মূল পাওনা। কে বলতে পারবে এই প্রশিক্ষণ প্রাপ্ত ছেলে মেয়েদের মধ্যে ভালো অভিনেতা হবে না? অনন্য থিয়েটার পরিচালিত পাঁচ দিনের এই শিশু কিশোর নাট্য কর্মশালায় মোট পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে বলে জানান বিশিষ্ট নাট্যকার মানিক রায় চৌধুরী। পাঁচ দিনের এই শিশু কিশোর নাট্যশালায় উপস্থিত ছাত্রছাত্রীদের অভিভাবকদেরও তাদের ছেলে মেয়েদের প্রতি সবসময় নাটকের প্রতি তাদের আগ্রহ বাড়ে সেদিকে নজর দেবার জন্য বিশেষভাবে আহ্বান জানান তারা। তপন চক্রবর্তী বলেন, আজকের এই ছোট্ট ছেলেমেয়েরা যারা নাটকের প্রশিক্ষণ নেবে, এখন থেকেই তাদের মনের মধ্যে একটা লক্ষ্য থাকলে সে তার কাছাকাছি যেতে পারবে। কালিয়াগঞ্জ অনন্যর এই প্রয়াস নিঃসন্দেহে অভিনব প্রয়াস। উপস্থিত ছিলেন নাট্যকর্মী সুশান্ত মোদক। এই কর্মশালায় উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে কর্মশালার ছাত্রছাত্রীরা সঙ্গীতের কথা ধিন তাক তাক ধিন তাক তাক ধিন তাক তাক তাক। কর্মশালার এই কটা দিন পড়াশোনা বন্ধ না হয় থাক।
বলছি আপনার নাম?
বিশ্বজিৎ বিশ্বাস।
বলছি আপনি এই যে এই সংস্থা কি কি পদে রয়েছে? এই যে যেটা নাটকের প্রশিক্ষণ হচ্ছে।
কোন সংস্থা? আমরা প্রশিক্ষক বলি না, আমরা বলি ফ্যাসিলিটেটর।
আচ্ছা, তা আজকে যে এখানে বাচ্চাদেরকে যে এই নাটকের উপর যে প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে, এই এটার কি আগামী দিনে কি পরিকল্পনা?
হ্যাঁ, হুম। পরিকল্পনা তো আমাদের কিছু নেই, যারা আমাদের হোস্ট মানে ডেকে নিয়ে এসছেন তাদের তো একটা ইনস্টিটিউট চলে এখানে, রেগুলার একটা প্রশিক্ষণ চলে, বা ছোটদের থিয়েটার, শিশু নাট্য, তো সেইটারই অগ্রগতি এটা পার্ট পার্ট একটা।
হুম। আচ্ছা, এখানে বাচ্চাদের কি কি শেখানো হচ্ছে?
কোনো স্পেসিফিক ওইভাবে তো শেখানো হচ্ছে না যে এই এই বিষয়টা শেখানো হচ্ছে। থিয়েটার আসলে কোনো নির্দিষ্ট বিষয় নয়, এটা থিয়েটার মানে একটা সমগ্র জীবন, সেইটা নিয়েই থিয়েটার, সেইটাই শেখানো হচ্ছে।
কেমন দেখছেন উৎসাহ বাচ্চাদের?
খুব ভালো।
আচ্ছা, মানে এখানে প্রতিভাবান আহ, অনেক রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 নিশ্চয়ই।
তা এইখানে এই যে নাট্য চর্চা করছে, এখানে বহু নাট নাটকের দল রয়েছে, হ্যাঁ, তো এই যে এ- এরা বাইরে গিয়ে নাটক করার ক্ষেত্রে কতটা আছে, মানে তাদের পক্ষে হচ্ছে আহ, প্রতিবন্ধকতা অনেক সময় দেখা যায়, সেই প্রতিবন্ধকতাকে জয় করে মানে কতটা করতে পারে?
হ্যাঁ, দেখুন, এটা এটা নিজের মানসিকতার উপর নির্ভর করে। যদি কেউ চায় যে নাটক দিয়ে সে অনেক দূর যাবে, সে এগোতে পারে। এখন সামাজিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, পারিবারিক পরিস্থিতি সব কিছু সবসময় তো পারমিট করে না, সেটা একটা প্রতিবন্ধকতা। এবার এইগুলোকে কীভাবে ওভারকাম করবে?
বলছি আপনারা যে এখানে যে বাচ্চাদেরকে যে একটা যে প্রশিক্ষণ আহ, দিচ্ছেন মানে নাটকের উপরে, আম, কা- কারা এটা আয়োজন করেছে এবং কি শেখানো হচ্ছে,
আহ, এটা হচ্ছে কালিয়াগঞ্জ অনন্য থিয়েটার আয়োজিত আহ, ছোটদের থিয়েটার স্কুল, আর তার হচ্ছে শিশু কিশোর নাট্য কর্মশালা। অ্যাকচুয়ালি অনন্য থিয়েটার আগে, এবার অনন্য থিয়েটারের উম, প্রচেষ্টায় হচ্ছে একটা ছোটদের থিয়েটার স্কুল চলে, সেই জন্যই এই শিশু কিশোর নাট্য কর্মশালা ছোটদের জন্য। এটা হচ্ছে আয়োজক সংস্থা হচ্ছে অনন্য থিয়েটার।
কি কি শেখানো হচ্ছে বাচ্চাদেরকে?
আহ, শেখানো বলতে থিয়েটার, একটা থিয়েটারের সাথে অঙ্গাঙ্গিভাবে বিভিন্ন জিনিসপত্র জড়িত, যেরকম হচ্ছে থিয়েটার সঙ্গে নাচ, গান, আবৃত্তি সবকিছুই আছে, মানে একটা মিলিত প্রয়াস। থিয়েটারটা একটা হচ্ছে মিলিত প্রয়াস। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে আহ, এককভাবে কোনো কিছু শেখানো হচ্ছে না। শেখানো বলতে এখানে হচ্ছে থিয়েটারের জন্য যা যা দরকার, হয়তো একটু গান হবে, হয়তো একটু আহ, কবিতা হবে, হয়তো একটু এক্সারসাইজের ক্লাস হবে, আহ, হয়তো একটু ভয়েসের ক্লাস হবে, এরকম বিভিন্ন রকম কাজ হবে, মানে উম, বিভিন্ন ধরনের কাজ থিয়েটারের জন্য যা যা লাগবে।
আচ্ছা আচ্ছা, আহ, মানে কেমন উৎসাহ বাচ্চাদেরকে?
আহ, কালিয়াগঞ্জে আমরা দু হাজার আট সালে শি- আহ, অনন্য থিয়েটার পরিচালিত ছোটদের থিয়েটার স্কুল তৈরি করেছি, তারপরের থেকে আমরা প্রতি বছর এরকম করে থাকি। তো সেক্ষেত্রে সমস্ত কালিয়াগঞ্জের স্কুলগুলো থেকে আমরা এই বাচ্চাগুলোদের নিয়ে আসি। তো সেক্ষেত্রে হচ্ছে এবছর আমাদের এখানে পঁয়ত্রিশ জন আছে এবং তাদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা, শুধু তাদের মধ্যে নয়, গার্জিয়ানদের মধ্যেও আছে যারা এসে বসে থাকে কন্টিনিউ এবং হচ্ছে তাদের ছেলে পেলেদের নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে। এটা খুব ভালো লাগছে দেখে।
আচ্ছা, বলছি যে এ, কারা কারা এসে প্রশিক্ষণ দিতে?
প্রশিক্ষক হিসাবে আমাদের এখানে শান্তিপুর থেকে এসেছে এবার বিশ্বজিৎ দা, আর হচ্ছে নীলিমা, বিশ্বজিৎ দাস, আর হচ্ছে বিশ্বাস, আর হচ্ছে নীলিমা বিশ্বাস।
বিশ্বজিৎ কি? আচ্ছা আচ্ছা, তারা কদিন এখানে?
এই কর্মশালা চলবে হচ্ছে পাঁচ দিন, আজকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ হচ্ছে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ অবধি চলবে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.